মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে স্পেশাল কালেকশন হয়েছিল টয়োটা অ্যাকুয়া দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। অনেকজনেই বলে এখন বর্তমানে সঞ্চয় করতে হইব, টাকা সেভ করতে হইব, তাদের জন্য এই গাড়িটা। এই গাড়িটা পার লিটার তেলে সতেরো আঠারো যাবে, আর অন্য সব গাড়ি যাবে দশ। তাতে মানে কি টাকা আপনার অন্য সব গাড়ি মাসে এক লাখ লাগবে, এটা মাসে লাগবে পঞ্চাশ হাজার টাকা তেল খরচ। এটা আপনার সেভিংস। আপনার গাড়িটা অনেক ভালো, দুই হাজার পনেরো মডেল আর দুই হাজার হয়েছে বিশের রেজিস্ট্রেশন। গাড়িটা একেবারে ওভার ফ্রেশ, যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। সামনে ভিউটা দেখেন ভাইয়া, সামনে প্রজেক্টর লাইট, সামনে ফগ লাইট বা সামনে ফগ লাইট মানে ডাবল। সামনে যদি আপনার কুয়াশা যদি থাকে তাহলে এটা দেওয়ার লগে লগে কিন্তু আপনার অটোমেটিকই কাজ করবে। কালেকশনটা কিন্তু অনেক ভালো ভাইয়া। এটা কিন্তু গাড়িটা অনেক লাক্সারি গাড়ি, আপনি চালা অনেক আরাম পাবেন। আর সব থেকে বেটার এটা ব্রেক বুস্টার আর আপনার ব্যাটারি হেলথ মানে কন্ডিশন অনেক ভালো আছে, চাইলে আপনারা চেক করে নিতে পারবেন।
ওকে, আর বডি তো টাইট ভাই।
জি হ্যাঁ, বডি একেবারে অসাধারণ, ভালো একটা গাড়ি, টাইট। আর দেখেন গাড়িটা সিট কভার ছাড়া, গাড়িটা ভিতরে একেবারে ওভার ফ্রেশ। এরকম গাড়ি আমি একোয়া গাড়ি এরকম গাড়ি আর আমি পাইনি, একেবারে লাক্সারি একটা গাড়ি। আপনি মনের মতো খুঁজতেছেন, আপনি এই গাড়িটা দেখেন। আশা করি আপনার যদি পছন্দ যদি না হয়, যাতায়াত আসার গাড়ি ভাড়ার টাকা আমি দিয়ে দেবো। গাড়ি একেবারে ওভার ফ্রেশ, সিরিয়ালও কিন্তু তেতাল্লিশ, নাম্বারটা কিন্তু অনেক ভালো, আপনার একাশি সতেরো নাম্বারটা কিন্তু অনেক ভিআইপি নাম্বার, গাড়িটা অনেক ভালো নাম্বার। দেখেন জি, গাড়িটা কিন্তু আপনার কন্ডিশনটা একেবারে ওভার ফ্রেশ।
ওকে, তেতাল্লিশ সিরিয়াল।
এটা কিন্তু আপনি স্পেয়ার চাকা সহকারে আসছে।
জি জি,
জি, হাইব্রিডের কন্ডিশন অনেক ভালো অ্যাকোয়া গাড়িটা।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, আশা করি দেখলেই পছন্দ হবে।
জি হ্যাঁ, দেখলে এক চান্সে আপনার পছন্দ হবে। জি, এই সাইডটা দেখেন, পিছনে ব্যাক লাইট, আর এই সাইডটা আপনার যেরকম একেবারে ওভার ফ্রেশ ভাইয়া, কোনো তুলনা হয় না। কিন্তু আমরা ইঞ্জিনটা দেখাই দিই। জি, আমরা ইঞ্জিনটাও দেখাই দিই, ইঞ্জিনের কন্ডিশন অনেক ভালো। আপনি আশা করি এই গাড়ি আপনার দু এক বছরের মধ্যে কোনো হাত দেওয়া লাগবে না, আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তা চালাইতে পারবেন।
আচ্ছা, এবং সিসিটা হচ্ছে ভাই পনেরোশো, chassis muscle fresh,
জি হ্যাঁ, সিসিটা হচ্ছে পনেরোশো, তেইশ মাসে একেবারে ওভার ফ্রেশ।
Toyota Aqua.
হ্যাঁ, টয়োটা অ্যাকোয়া,
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাইছে ভাই পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর একটু কমাই দেন ভাই।
যান পনেরো লাখ টাকা।
এরপরও যারা আসবেন কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার অপশন আছে, যেহেতু বাবুবার ভিডিও দেখা যদি আসে তাহলে আপনার কথা বলার অপশন আছে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নম্বরটা zero one seven one two five four one two four zero.
R P car center আপনার শোরুমের নাম।
হ্যাঁ, আরপি কার সেন্টার আমার শোরুমের নাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।